হ্যাঁ এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই ভিডিওটা মিনিমাম করে আমি তিন চারবার ইন্ট্রো দিলাম, কিন্তু একটাও মানে সাকসেস হলো না। কারণ যে ইন্ট্রো শুরু করি তখন এ ডাকে, তো সে ডাকে, এই কী করিস, এই কী করিস, এরকম মানে ভিডিও করার সময় প্রচুর আমার মানে আমাকে সবাই ডিস্টার্ব করা। এমনি সময় কেউ আমাকে ডাকাডাকি করে না, আমার প্রয়োজনই পড়ে না কারোর। তো যাই হোক, এখন বাজে হলো দশটা ষোলো। বাবুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমার স্নান টান সব হয়ে গেছে। তো আজকে যাবো ননদের বাড়িতে, এখন খেয়ে নেবো কিছু, খেয়ে তারপরে যাবো ননদের বাড়িতে। ওখানে নিমন্ত্রণ আছে আজকে ননদের বাড়িতে গোপাল সেবা হবে, কিছু গোপালদের নিমন্ত্রণ আছে, গোপাল ঠাকুর। তো সেখানে নিরামিষ রান্নাবান্না হবে, ওটাই আমরা প্রসাদ খাবো। আজকে রান্নাবান্না বন্ধ আছে। তো চলো ওইখানে কি হয় না হয়, কীভাবে কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একদম অন্য একটা অন্যরকম একটা ভিডিও, তো চলো।
তো দেখো আমি এখানে খেতে বসে পড়েছি। তো এখানে দেখো মুড়ি দিয়ে আর ডাল খাচ্ছি। তো কে কে এরকম মুড়ি দিয়ে ডাল বা মাংস দিয়ে মুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে মুড়ি দিয়ে ডাল, মাংস দিয়ে মুড়ি, এরকম আলুর দম দিয়ে মুড়ি। তো কালকের বাসি ডাল ছিল, যেহেতু সকালে রান্না বান্না করিনি, আর মুড়ি। তো খেয়ে দিয়ে সোজা চলে গেছি দেখো ননদের বাড়িতে, পাশাপাশি যেহেতু। তো এখানে দেখো সব গোপাল বসে আছে কিন্তু, আর এখানে কিন্তু সব গোপাল নেই, আরও গোপুরা আসবে পরে, ধীরে সুস্থে আসছে। আর এদিকে রান্নাবান্না তোড়জোড় চলছে, দেখতেই পারছো। এই যে শাশুড়ি, আর নিচে যে বসেছিল সে হলো আমার ননদ। তো ভোগের রান্নাবান্না করছে। আর এই যে বাইরে এখানে হবে, মানে আমরা দুপুরে যেটা খাবো তারই রান্নাবান্না হবে। আর এখানে দেখো এবার গোপুদের স্নান করানো হবে, দেখতে পাচ্ছ এই যে চারজন গোপু, মানে ননদের, শাশুড়ির, দিদা শাশুড়ির আর আমার বোনের গোপালটা স্নান করবে। আর সবাই স্নান টান করে এসেছিলো। আর এদিকে দেখো আমার পিসি, এটা আমার মেজো পিসি খিচুড়ি রান্না করছে আমাদের দুপুরের জন্য। যেহেতু শাশুড়ি মারই রান্না করার কথা ছিল, কিন্তু ভোগেরটা আয়োজন করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, যার জন্য পিসি এসে করে দিচ্ছে। আর এদিকে ননদ করছে ঠাকুরের জন্য পোলাও ভোগের জন্য। তো খিচুড়িটা কিন্তু দেখো হয়ে এসছে, এখন পিসি খিচুড়িটা নামিয়ে দেবে। খিচুড়িটা না জাস্ট মানে কি বলবো, ওয়াও হয়েছিল, ওয়াও। আর এদিকে হচ্ছিল আলুর দম, তার জন্য সব মশলা কষানো হচ্ছে। আর এদিকে আমার বর যেহেতু কাজে যাবে, দাদুর শরীর খারাপ, তো তার জন্য দুজনেই খুব তাড়াতাড়ি খেতে বসে গেছে, শুধু খিচুড়ি খেয়ে গেছে। আর এদিকে দেখো গোপুসোনাদের স্নান টান করে এরা বসে পড়েছে, এখন এদের সেবা দেওয়া হবে। দেখো কত সুন্দর লাগছে, মানে বৃন্দাবন হয়ে গেছে, মানে এত সুন্দর লাগছে ছোট থেকে বড় পরপর। আর এই যে হলো গোপুসোনাদের ভোগ, দেখতে পাচ্ছ পাঁচ রকম ভাজা, লেবু, পোলাও, মিষ্টি, যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই দিয়েছে। তো এবার আমার ননদ পুজো করতে বসে পড়েছে, তো চলো তোমরা দেখো।
নিয়ে দেবো যাও, প্রণামি নিয়ে দেবো যাও।
One hour later.
তো গোপুদের সেবা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আছি হলো আমরা, মানে আমার ঘরের লোক একটু সেবা করি, সকাল থেকে সবাই না খাওয়া কম বেশি। তো এদিকে মামি, দিদা, ননদ, তারপরে এখানে একটা দিদি, ওইখানে নন্দের জামাই, নন্দের জামাইয়ের বন্ধু সবাই দেখো খাচ্ছে। আর নন্দের জামাই কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে, সামনে এটা ননদ। তো এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার নিজের ননদ, আমি, আমার শাশুড়ি আর আমার ছেলে বাকি আছি খাওয়া দাওয়া করতে। এদের হলে আমরা খাবো। আর আজকের মেনুতে ছিল চাটনি, পায়েস আর গরম গরম খুব সুন্দর খিচুড়ি, আর ছিল কাশ্মীরি আলুর দম। তো খিচুড়িটা আলুর দমটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, মানে না খেলে তোমাদেরকে বোঝাতে পারবো না কেমন হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতে গেছিলাম, তো সন্ধ্যাবেলা এসে দেখি আমার ননদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে যেহেতু গোপুরা সবাই চলে যাবে, কালকে শনিবার কোনো গোপালই থাকবে না, আর ননদের ঘরটা অনেকটাও ছোট, তো এখানে তাদের জন্য কিছু খাবার বানাচ্ছে মাসি। মালপোয়া, পাটিসাপটা, লাড্ডু, সোনপাপড়ি, এদিকে রসমালাই, মিষ্টি, যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে ওদের মানে ভক্তি করে সেবা দেওয়া হয়েছে। আর এদিকে ওর শ্বশুর একটু কীর্তন করছিল দেখো, তারপরে দিদা একটু হরে কৃষ্ণ নাম টাম গান টান করলো, সবাই খুব মজা করছিলাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো গোপাল সেবা তো হয়ে গেছে, এবার ভোগ বিতরণের পালা। এদিকে মাসি দেখো ভোগগুলো সব বেড়ে দিচ্ছে, আর আমি আর আমার ননদ মিলে এগুলি সব সবার বাড়িতে দিয়ে দেবো, মানে ওদের গলিতে যারা যারা আছে সবাইকে দিয়ে দেবো। তারপর হচ্ছে বিদায় পালা। তো এই দেখো বিদায় পালা শুরু হয়ে গেছে। তো প্রথম দুটো গপু চলে গেছে, এবার এই যে বড় গপু যাবে। আমার ননদের চোখ কিন্তু দেখো পুরো ছলছল করছে, দেখতে পাচ্ছ। তো ও মনে হচ্ছে তিন চার বছর ধরে গোপাল সেবা করছে, বেশি ছাড়া কম হবে না মনে হচ্ছে, আমি সঠিক বলতে পারবো না। তো যাই হোক, আজকের দিনটা কীভাবে যে কেটে গেছে শুধু আমার না সবারই, মানে এই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, ভোগ মুখ বানানো, মানে অতটা কষ্ট হয়নি। এমনি দিন যখন আমরা ঘরে রান্না বান্না করি যতটা আমাদের কষ্ট হয়, মানে আজকের দিনটা যে কীভাবে কেটে গেছে সত্যি কেউ মানে কেউ বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে কি আমি গোপাল সেবার কোনো কিছুই ধরতে পারিনি, তো সব কিছু দেখেছি, সব কিছুই করেছি, আর এমনি বাদবাকি কাজ টুকিটাকি করেছি, আমার সত্যি কোনো কাজ করতে হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এরকম ভিডিও আমার চ্যানেলে যে প্রথম।
মানে আমার এই চ্যানেলটায়, আগের চ্যানেলেও গোপালের কোনো ভিডিও আমার নেই, এই চ্যানেলে এই যে প্রথম দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জয় গোপাল লিখবে। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।